আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা গৌরব গোন্ডা আর প্রগতি টিবরিওয়ালের প্রেম কাহিনী। গৌরব আর প্রগতি দুজনেই ছিল খুব ভালো স্টুডেন্ট। তারা আইআইটি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতির জন্য তারা কোটা রাজস্থানের একটা কোচিং সেন্টারে গিয়ে ভর্তি হয়। তারা হোস্টেলে থাকতো। গৌরব গোন্ডা ছিল ইউপির ছেলে, তার বাবা সরকারি একজন অফিসার ছিলেন। আর প্রগতি টিবরিওয়াল সে বিহারের পাটনা শহরের মেয়ে, কিন্তু তার বাবার আর্থিক অবস্থা ভালো নয়, সে একজন টেলারের মেয়ে। কিন্তু দুজনেই ছিল একদম মেধাবী ছাত্রছাত্রী। তো তারা কোটা রাজস্থানে হোস্টেলে থেকে পড়াশোনা শুরু করে। পড়াশোনা চলাকালীন তাদের কোচিং সেন্টারে দুজনের মধ্যে বন্ধুত্ব হয়। বন্ধুত্বের পর প্রেম হয়। তারা দুজনেই জানতো যে তাদের সিলেকশন আইআইটিতে হয়ে যাবে। তারা চাইছিল যে দুজনের সিলেকশন যাতে সেম জায়গাতেই হয়, আইআইটি মুম্বাইতে যেন তাদের পড়ার সুযোগটা হয়। কিন্তু সেটা হয়নি। কিন্তু 2007-এ যখন রেজাল্ট বেরোয়, দুজনেরই সিলেকশন হয়ে গেছিল। ছেলেটাকে যেতে হয় আইআইটি রুড়কি আর মেয়েটাকে যেতে হয় আইআইটি দিল্লি। 2007 থেকে 2010 পর্যন্ত তাদের long distance relationship চলে, কারণ দুজন দুটো বিভিন্ন জায়গায় থাকতো। তাদের দুজনের মধ্যে মাঝে মাঝে ফোনে কথাবার্তা হতো, তারা দুজনে একে অপরের সাথে মাঝে মাঝে দেখাও করত। তো দুজনের সম্পর্কটা এইভাবেই চলছিল। প্রগতি যেহেতু গৌরবের সাথে বিয়ে করবে ভাবছিল, তো প্রগতি নিজের বাবার সাথে দেখা করিয়েছিল গৌরবের। তো তার গৌরব ছেলেটাকে বিশেষ ভালো লাগেনি। সে নিজের মেয়েকে বলেছিল যে গৌরবের কাছ থেকে একটু সাবধান থাকিস, আমার ছেলেটাকে সুবিধার ছেলে বলে মনে হয়নি। মেয়ে বাবার কথাতে খুব একটা গুরুত্ব দেয়নি। মেয়ে জানতো যে আমিও একজন আইআইটি ইঞ্জিনিয়ার, গৌরবও একজন ইঞ্জিনিয়ার, আমরা দুজন সমকক্ষ, দুজন একসাথে সংসার করব, খুব ভালো হবে। 26 ফেব্রুয়ারি 2010 গৌরবের বার্থডে ছিল। গৌরব আর প্রগতি দুজনে ঠিক করে একসাথে তারা এই বার্থডেটা সেলিব্রেট করবে সিমলাতে গিয়ে। প্ল্যান মোতাবেক গৌরব আর তার গার্লফ্রেন্ড প্রগতি দুজনে রাত্রেবেলায় 2:30টার সময় সিমলা কেথু রোডের রসিক হোটেলে গিয়ে পৌঁছায়। হোটেলের ম্যানেজার তাদেরকে 26 নম্বর রুমের চাবিটা দেয় আর তাদের যে পরিচয়পত্র সেটা নিজেদের কাছে রেখে দেয়। তো তারা বার্থডে সেলিব্রেট করার জন্য হুইস্কি, বিয়ার, কেক, চাকু ইত্যাদি সঙ্গে নিয়ে এসেছিল। সকাল হয়েছে, তারা দুজন কথাবার্তা বলছে। প্রগতি গৌরবকে বলে যে আমরা খুব শিগগিরই বিয়ে করে নিলে খুব ভালো হয়।
কথাটা শুনে গৌরবেরও খুব ভালো লাগে। তারা দুজনেই ঠিক করে যে তারা দুজনে বিয়ে করে নেবে। দুজনের মধ্যে এই কথাগুলো চলছে, তখন প্রগতি গৌরবকে বলে যে গৌরবের সাথে যখন তার দেখা হয়নি বা যখন সে কোটা রাজস্থানে পড়ার জন্য আসেনি, তখন তার একজন বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সে কেয়ারিং ছিল না। আর গৌরব খুব ভালো, গৌরব খুব কেয়ারিং, তার কথা খুব খেয়াল রাখে, সেই জন্য সে গৌরবের সাথেই থাকতে চায়। গৌরব প্রগতির ওপরে ভীষণ রেগে যায়। সে সজোরে প্রগতির গালে একটা চড় বসিয়ে দেয়। সে কিছুতেই মেনে নিতে পারছিল না, বিশ্বাস করতে পারছিল না যে সে ছাড়াও প্রগতির জীবনে আগেও কেউ থাকতে পারে, এরকম কেন হবে? সে প্রগতিকে বলে, এই ধরনের ব্যাপারটা আমাকে আগে জানানো হয়নি কেন? যে মেয়ের সাথে আগে অন্য কোনো ছেলের রিলেশন ছিল তার সাথে সে কোনো রকমভাবেই রিলেশন রাখতে পারবে না। গৌরবের এই ভয়ঙ্কর রূপ প্রগতি আগে কখনো দেখেনি। প্রগতির এক কাজিন সিস্টার, জ্যোতি তার নাম, সে সেই সময় কল করে ফেলে প্রগতিকে। প্রগতি ফোনটা রিসিভ করে, কিন্তু ভয়ে ভয়ে জ্যোতিকে সে বলে সে গৌরবের সাথে আছে, কিন্তু তার আজ গৌরবকে খুব ভয় লাগছে। সে খুব বেশি কথা বলেনি, কিন্তু পরবর্তীকালে যখন কেস চলছিল তখন সাক্ষী হিসাবে জ্যোতি এই কথা কোর্টে এসে বলেছিল। তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি চলছে, এমন সময় সেই হোটেলের যে ম্যানেজার রাজকুমার দরজায় নক করে। গৌরব ভয় পেয়ে যায়। গৌরবের মনে হয় তারা দুজনে যে তর্ক করছে সেটার আওয়াজ পেয়েই হোটেলের কেউ একজন হয়তো নক করছে। গৌরব দরজা খোলে, রাজকুমার সেই হোটেলের ম্যানেজার হাসি মুখে দাঁড়িয়ে আছে। সে বলে যে সিমলা ঘোরার জন্য যদি আপনাদের গাড়ির দরকার হয় তো জানাবেন, আমরা গাড়ির ব্যবস্থাও করে দিই। তো গৌরব বলে, না, আজকে আমাদের গাড়ির দরকার নেই। 11:30টার সময় গৌরব প্রগতির সঙ্গে বেড়াতে বেরোয়। অনেকক্ষণ তারা বাইরে ঘোরাঘুরি করে, ওয়েদারও খুব সুন্দর ছিল। ঘোরাঘুরি করার পরে তারা 2:30টের সময় ফিরে চলে আসে আবার হোটেল রুমে। গৌরব তার সাথে নর্মালভাবে কথা বলে, তার কাছে ক্ষমা চায় এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে দেওয়ার জন্য। এবার সে আর প্রগতি দুজনের মধ্যে আবার আগের মতো বন্ধুত্ব হয়ে গেছে, যে ঝামেলা ছিল সেটা মিটে গেছে। তারা দুজনে বসে বসে ড্রিঙ্ক করে, যতগুলো হুইস্কি বা বিয়ারের বোতল ছিল তারা সব খেয়ে ফেলে, বেশিটা খাওয়ানো হয় প্রগতিকে। প্রগতি নেশায় ঘুমিয়ে পড়ে। প্রগতির বয়ফ্রেন্ড গৌরব কেক কাটার জন্য যে ধারালো ছুরি এনেছিল সেটা দিয়ে প্রগতির বাঁ হাতের শিরাটা কেটে ফেলে। প্রচুর রক্ত বেরোচ্ছে। সে বসে বসে ওয়েট করছে, কিন্তু সে দেখছে প্রগতি তখনও নড়াচড়া করছে, নিঃশ্বাস নিচ্ছে, সে বেঁচে আছে। তখন তার মনে হয় যে এখন ওয়েট করতে হবে। সে গলায় চাপ দেয়, কিন্তু খুব ধীরে, যাতে পরবর্তীকালে বোঝা না যায় যে সে প্রগতিকে মেরে ফেলেছিল।
তখনও যখন প্রগতি মরে না, যে বিয়ার বা হুইস্কির বোতলগুলো ছিল একে একে তার মাথায় ভেঙে ফেলা হয়। পরবর্তীকালে পোস্টমর্টমে দেখা গেছিল যে তার মাথায় অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। এইরকম আঘাতের চিহ্ন সচরাচর বড় বড় অ্যাক্সিডেন্টেও মাথায় হয় না, এটা তখন ডাক্তাররা বলেছিলেন। এমনকি ওই অবস্থায় দেওয়ালে প্রগতির মাথাটা ঠুকেও দেওয়া হয় কয়েকবার। যখন গৌরব শিওর হয়ে যায় যে প্রগতি আর বেঁচে নেই, গৌরব একটা নোট লেখে। তাতে সে লিখেছিল, আমাদের দুজনেরই বাড়ির লোকজনেরা আমাদের বিয়েতে রাজি নয়, সেই জন্য এই পৃথিবী ছেড়ে আমরা চলে যাচ্ছি। নিচে নিজে সিগনেচার করে, প্রগতির সিগনেচারটাও সে করতে জানতো, সেটাও সে করে। করার পরে সেটাকে বেডসাইড টেবিলের ওপর রেখে প্রগতিকে ওই অবস্থায় হোটেল রুমে ফেলে রেখে সোজা রুড়কি চলে আসে, যেখানে সে হোস্টেলে থেকে পড়াশোনা করত। কিন্তু সে হোস্টেলে যায় না, সেখানকার একটা হরিয়ানা নামের হোটেলে যায়। হোটেলে সে 2 ঘন্টা থাকে যায়। হোটেলের রেজিস্টারে কিন্তু প্রুফ রেখে যায় যে সে এখানে এসেছিল। সে দেখাতে চাইছিল যে সে ওই হোটেল রুমে এসে নিজেকে শেষ করতে চাইছিল, কিন্তু কোনো কারণে পারেনি। তারপরে বাইরে এসে সে বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরে বেশ কিছু ঘুমের ওষুধ কিনে নেয়, আর কিনে নেয় কিছু ফিনাইলের বোতল, তিনি নিজের ব্যাগে রেখে দেয়, যাতে কোনো সময় যখন সে ধরা পড়বে, যাতে সে বলতে পারে যে সে সুসাইড করার জন্য এগুলো জোগাড় করেছে বা নিজের সাথে রেখেছে। তারপরে সে চলে যায় জগধারি রেলওয়ে স্টেশনে, যেখানে একটা ট্রেন আসলে সে তাতে উঠে বসে। কিছুক্ষণ পরে টিকিট চেকার সেখানে এসে তার টিকিট চায়। টিকিট দেওয়া হয়। তখন টিকিট চেকারের কিছু একটা সন্দেহ হয়, সে জিজ্ঞেস করে যে তোমার নাম কি? সে গৌরব বর্মা নাম না বলে নিজের নাম প্রশান্ত বলে, আর বলতে গিয়ে একটু ঘাবড়ে যায়। তখন টিকিট চেকারের তাকে দেখে সন্দেহ হয়েছিল, তাকে সে ধরে ফেলেছিল। তার আগের দিন একটু পিছিয়ে যাওয়া যাক, তারপরে বলি যে কেন টিকিট চেকারের সন্দেহ হয়েছিল বা কেনই বা সে ধরে ফেলেছিল। প্রগতিকে যখন ওই অবস্থায় ফেলে রেখে গৌরব চলে গেছিল, 2-3 ঘন্টা পরে রুম সার্ভিসের লোক রুমটা পরিষ্কার করার জন্য এসেছিল। সে অনেকবার নক করে, যখন দরজা খোলে না, সে গিয়ে ম্যানেজার রাজকুমারকে জানায়। ম্যানেজার রাজকুমার বলে আরও কিছুক্ষণ অপেক্ষা করো, হয়তো তারা রেস্ট করছে। আরও 2-3 ঘন্টা কেটে যায়, প্রায় সন্ধে হয়ে যায়। তখন সে একটা ডুপ্লিকেট চাবি নিয়ে এসে হোটেল রুমটা খোলে। ভেতরের অবস্থা দেখে তারা ঘাবড়ে যায়। তারা হোটেলের যে মালিক রাজীব সুদ ছিল তার নাম, তাকে ডাকা হয়, পুলিশ টিমকে ডাকা হয়। পুলিশ আসে, পুলিশ এসে পুরো রুমটাকে সার্চ করে দেখে। সেখানে পাওয়া যায় দুটো ধারালো চাকু, দুটো পেনড্রাইভ, একটা ল্যাপটপ। সেখান থেকে প্রগতিকে তুলে নিয়ে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে তার পোস্টমর্টম হয়। পোস্টমর্টম করতে গিয়ে ডাক্তাররা অবাক হয়ে গেছিল তার মাথার আঘাতের চিহ্ন দেখে। তার হাতে শিরাটাও কাটা ছিল, যদিও সেটাকে সুসাইড বলে দেখানো হচ্ছিল, ডাক্তার বলেছিল এটা সুসাইড নয়। যে হোটেলে প্রগতি আর গৌরব ছিল সেই হোটেলে তাদের পরিচয়পত্রটাও দেওয়া ছিল। সেই জন্য পুলিশ রুড়কিতে বা রুড়কির আশেপাশের সমস্ত পুলিশ স্টেশনে খবর দিয়েছিল যে গৌরব বর্মা নামের কোনো ছেলে, তাকে দেখতে পেলেই যেন ইমিডিয়েটলি খবর দেওয়া হয় পুলিশ স্টেশনে। সেই খবরটা সেই টিকিট চেকারেরও জানা ছিল, সেই জন্য সে গৌরবকে ধরে ফেলে। গৌরব কেস চলাকালীন বলেছিল যে প্রগতি নিজেকে শেষ করে দিয়েছিল, কারণ প্রগতি খুব সাহসী। সেও প্রগতির সাথেই নিজেকে শেষ করতে চেয়েছিল, কিন্তু তার অতটা সাহস নেই, সেই জন্য তার একটু বেশি সময় লেগেছে। সে ঘুমের ওষুধ বা ফিনাইল জোগাড় করে ফেলেছে, সে খেয়ে নিত, কিন্তু তার আগেই তাকে টিকিট চেকার ধরে পুলিশে দেয়। সেই জন্য সে চেয়েও নিজেকে শেষ করতে পারেনি। সে প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথাটাই বলছিল। শেষ পর্যন্ত প্রমাণ হয়ে যায় যে গৌরব নিজের গার্লফ্রেন্ড প্রগতিকে রেগে গিয়ে মেরে ফেলেছে। 2010 থেকে 2017 পর্যন্ত কেসটা চলেছিল। প্রমাণ হয়ে গেছিল যে গৌরব দোষী, কিন্তু গৌরব যেহেতু একজন আইআইটিতে চান্স পাওয়া ভালো স্টুডেন্ট, একজন জিনিয়াস ছাত্র, সেই জন্য তাকে খুব বেশি শাস্তি দেওয়া হয়নি। তাকে শুধু রাত্রেবেলায় জেলে আসতে হতো, হাজিরা দিতে হতো, বাকি সারা দিন সে ফ্রি ঘুরত। 2010 থেকে 2017 পর্যন্ত তাকে জেলে থাকতে হয়েছিল। এমনকি সরকারের তরফ থেকে তাকে শহীদ ভগৎ সিং স্কুলে ফিজিক্স টিচারের একটা চাকরি দেওয়া হয়। বিদ্যা মন্দির বলে একটা জায়গাতেও সে সায়েন্স পড়াতো। 2017-তে তাকে একদম ছাড় দেওয়া হয়, কারণ সে ছিল একজন জিনিয়াস স্টুডেন্ট। একটা অবাক করার মতো ব্যাপার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোনো অনুষ্ঠান শুরু হওয়ার আগে গৌরব বর্মার একটা স্পিচ সেখানে শোনানো হয় যে গৌরব বর্মা রিগ্রেট করছে, সে যে কাজটা করেছিল সেই সময় সেটা একদম করা উচিত ছিল না, ঠান্ডা মাথায় কাজ করতে হতো, কাউকে এইভাবে মেরে ফেলা উচিত ছিল না। সে সেই ভিডিওটাতে অনেক কেঁদে দেখিয়েছে যে সে খুব দুঃখিত, সে রাগের মাথায় এটা করে ফেলেছে। তো অনেক শিক্ষা প্রতিষ্ঠানে অনেক অনুষ্ঠানের আগে তার এই ভিডিও এখনও দেখানো হয়। সে 2022-এ একটা অনলাইন কোচিংয়ের চ্যানেল খুলেছিল, সেটাতেও বেশ নাম করেছিল। এমনকি বেশিরভাগ লোক তার যে অপরাধ সেটাকে মনেও রাখেনি।
শুধু এটাই বলা হয় যে গৌরব বর্মা এত জিনিয়াস, এত ট্যালেন্টেড একজন ছাত্র বা বর্তমানে একজন স্যার, যে সে জেলে থাকতে হয়েছিল, জীবনে অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল, কিন্তু তাও আজ একজন সে সাকসেসফুল মানুষ। প্রত্যেকটা স্টুডেন্টের এই রকমই হওয়া উচিত যে জীবনে যতই বাধা বিপত্তি আসুক, যেমন তার জীবনে এসেছিল, কিন্তু সে ঘাবড়ায়নি, সে এগিয়ে গেছে, সেই জন্য আজকে সে এতটা সফল একজন মানুষ। শুধু ট্যালেন্ট থাকার জন্য তার এত বড় অপরাধকে সবাই ভুলে গেছে, তাকে ঠিকমতো শাস্তিও দেওয়া হয়নি। আর প্রগতি, যার ট্যালেন্টও কিন্তু গৌরব বর্মার থেকে কোনো অংশে একটুও কম ছিল না, তাকে আজ তার ফ্যামিলির লোকজন ছাড়া আর কেউ মনে রাখেনি।